আজকে চলুন নিমকি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। খুবই সহজ বানানোটা, আর সময়টাও খুবই কম লাগে, উপকরণও কম লাগে। আপনারা পুজোর সময় এইভাবে বানিয়ে রাখতে পারেন চায়ের সাথে খাবার জন্যে, অতিথি আপ্যায়নের জন্যে। নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে কুচো নিমকি, পুজো স্পেশাল। এই নিমকি বানানোটা খুবই সোজা, আর সময়ও কম লাগে, উপকরণও কম লাগে বানাতে। আর এই নিমকিটা আপনারা বানিয়ে রেখে অতিথি আপ্যায়নও করতে পারেন। এই পুজোর সময় কোনো অতিথি এলো, এক কাপ চায়ের সাথে এই নিমকিটা বানানো থাকলে দিতে পারবেন। নিয়ে নিচ্ছি আমি ময়দা পরিমাণ মতো, একটু বেশি করে নিয়েছি, যেহেতু পুজো এখনও হাতে কয়েকদিন বাকি আছে, এর জন্য একটু আমি বেশি করে বানিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এই চিনিতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাতে ঘষে জোয়ান। আপনাদের যদি জোয়ানটা অপছন্দ থাকে না দিলেও চলবে। এবার শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর ময়নের জন্য দিয়ে দিচ্ছি আমি ঘি। আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে আমি ঘি দিয়ে করছি। আর ঘিটা আমার ফ্রিজে ছিল, আমি একটু কড়াই করে গলিয়ে নিয়েছি ঘিটাকে। ময়নটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়নটা আমার সুন্দরভাবে দেওয়া হয়ে গেল। এরকম যখন মুঠো করবো তখন মুঠো হলে জানবেন যে ঠিকঠাকভাবে ময়নটা দেওয়া আছে। তবে যদি কেউ খাস্তা খেতে না চান তাহলে একটু ময়নটা কম দেবেন। আর এই নিমকিটা আমি যেটা করছি, ছোটোর থেকে বড় সবাই খেতে পারবে নিমকিটা। এবারে একটু একটু জল দিয়ে আমি মেখে নেবো। আমার মাখা হয়ে গেছে। আমি তবে কীভাবে মেখেছি বুঝতে পারছেন তো? এটা একটু শক্ত মাখতে হবে, যেহেতু আমরা সাধারণত যেভাবে রুটি পরোটা করি তার থেকে একটু শক্ত মাখতে হবে, নাহলে কাটার টাইমে অসুবিধা হবে। আমাদের পুজোর সময় নিমকি, চানাচুর, চোনার নাড়ু, আরসা সমস্ত হতো, এখন তো সব কেনা খায়। এবারে ময়দাটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো রেখে দেবো। আমি ময়দাটাকে 6 থেকে 7 মিনিটের মতো রেখে দেবো, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে মাখাটা। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর উপর থেকে আমি তেল দিচ্ছি না, যেহেতু বর্ষাকাল ড্রাই হবে না উপরটা। 6 থেকে 7 মিনিট আমার রাখা হয়ে গেল। এবার একটু নরম হয়ে গেছে রাখার কারণে। এবার আরেকবার আমি খুব ভালো করে মেখে নেবো। এবার আমি লিচি কেটে নিচ্ছি এইভাবে।
এবার লিচিটাকে পাকিয়ে নেবো। পাকিয়ে খুব অল্প ময়দা দিচ্ছি, আর বেশি পরিমাণে ময়দা দিলে তেলটা পুরোর সময় কালো হয়ে যাবে তেলটা। আর তেল দিয়ে মাখাও আছে, তাই বেশি ময়দাও লাগবে না। এবারে পাতলা করে আমি বেলে নেব। এরকম বড় করে বেলে নিচ্ছি, এরকম পাতলা করে বেলে নিচ্ছি। এবারে আমি কেটে নেব। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের ঘরে যদি কাটার থাকে তাহলে কাটারে করেও কাটতে পারেন, পিৎজা কাটা দিয়ে। এরকমভাবে আমি প্রথমে কেটে নিলাম, তারপরে এইভাবে কেটে নিচ্ছি। এই সমস্ত নিমকিগুলো আমার কাটা হয়ে গেল। কতটা সোজা কাটতে, কাটতে বেশি সময় লাগে না। আর কত সুন্দর কাটাটা হয়েছে, পুরো বরফির মতো। এই নিমকিগুলো বানানোটা খুবই সোজা, একটু হাতে সময় থাকলেই বানানো যায়। এইভাবে আমি ছুরি দিয়ে উঠিয়ে নিচ্ছি। সমস্ত নিমকিগুলো এইভাবেই আমি সব করে নেব। নিমকি অনেকভাবেই কাটা যায়, যেহেতু আমি বলেছি কুচো নিমকি, তাই কুচো কুচো করে কেটে নিলাম যতটা সম্ভব। না নিমকি যে কোনো ইয়ে করে কাটলেই হবে, যে কোনোভাবে। নিমকিগুলো ভাজার জন্য আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার নিমকিগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে বেশি। দেখুন নিমকিগুলো সঙ্গে সঙ্গে কতটা ফুলেছে। আমি লো টু মিডিয়ামে করে নিমকিগুলো ভেজে নিলাম। আর এরকমভাবে একটু লাল লাল করে ভাজছি, আমাদের একটু লাল লাল করে পছন্দ। আপনারা চাইলে আরও আগেই তুলে দিতে পারেন নিমকিটা। এবার নিমকিগুলোকে আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো নিমকিটা। বাকি নিমকিগুলো আমি এইভাবেই সব ভেজে নেব।
সমস্ত নিমকিগুলো আমি এইভাবে ভেজে নেব। সমস্ত নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখলেন তো বানানোটা কত সহজ আর কত কম টাইম লাগে। হাতে বেশ কিছুক্ষণ সময় থাকলে আপনার বানিয়ে নিতে পারবেন এরকমভাবে নিমকি। আজকের এই নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার কালকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো।